খাবো দোলে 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 দোল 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 দোল। কোথায় গেলে দেখি দেখি, আবার করবো আবার করবো আরো করবো, হ্যাঁ হুম ঠিক আছে করতেছি। দোলে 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 দোলে, মুখটা কেমন করছে দেখছেন? Hey hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমার ছোট্ট একটা ব্লগে সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি সন্ধ্যা দেওয়ার পরে চা খাওয়ার পর থেকে শুরু করছি। আজকে ভিডিও করার খুব একটা ইচ্ছে ছিল না, কিন্তু ইচ্ছে না থাকলেও কি, যেমন আমাদের বাড়িতে আমাদের যদি শরীর ভালো না থাকে তবু তো আমরা কাজ করি সংসারে। হ্যাঁ, যাদের বাড়িতে অনেক লোক থাকে তারা তো রেস্ট নিতে পারে, বাট আমরা কি আমাদের মতো যাদের বাড়িতে একজন দুজন থাকে তারা কি আর করতে পারে? তো সেরকমই হচ্ছে এই এই প্ল্যাটফর্মের কাজটা। যতই তোমার খারাপ শরীর থাকুক সেটা হচ্ছে ফেসবুক বুঝবে না আর ইউটিউব বুঝবে না, তোমাকে তোমার ভিডিও দিতেই হবে। তো যাই হোক, তো সেটাই করছি আর কি, আমার দায়িত্ব পালন করছি। আমি আমার কর্তব্য আমি করে যাবো, আমার কাজ আমি করে যাবো, ফলের আশা আমি করি না। যেদিন ফল পাবো সেদিন বলবো হ্যাঁ আমি আজকে সফল। তো যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো। হ্যাঁ ওষুধ খাওয়াবা, আর কি খাওয়াবা? আর তুমি কি খাবা এখন? হ্যাঁ কাঁকড়া। কাং মানে হচ্ছে কাঁকড়া, ও এখন কাঁকড়া খাবে। আর আর কি খাবা? কাকা। আর আর কিছু খাবা না?
কাকা
মুড়ি, দুধ, বিস্কুট, চকো, আইসক্রিম কি খাবা? চকো খাবা? আর আলু খাবা না? আলু আলু দুধও খাবা, আলুও খাবা, আর কি খাবা? ডিমও খাবা? থাম থাম কই থাম? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যেখানে আমাদের বিয়ের ছবিটা রাখা আছে ওখানে ও ঠাম আছে, তো ওখান থেকেই মানে ও ঠামকে দেখছে আর বলছে ও ঠাম। ছবিটাতে সবাইকে চিনে, সবাইকে চিনে। ওখানে বাবাও আছে, ঠিকই ওখানে বাবা আছে। আর কি আছে মাম? আর কি আছে? আর কি আছে? ভাই আছে? ভাই না, এটা দাদা, তখন তুমি হওই নাই। আর কি আছে? বুনু? বুনু না, দিদি আছে। দেখ তুমি তখন হও নাই না, তখন তুমি ছোট্ট কোথায় যে ছিলে আমি নিজেও জানি না, জানি না। হ্যাঁ জম। হ্যাঁ কি বলো তোমার ইংলিশ ভাষা বুঝি না। কি ও আর হচ্ছে ওখানে, ও আর ওখানে কি আছে? আর ছবিটাতে কি আছে মাম? আর কি আছে ছবিটাতে? মৌ আছে? না, ওইটা ছবিতে তো মৌ নাই। হুম, মৌ তো নাই। আর আমি নেই, আমি মা নাই, মা ওখানে নাই। এ মা, তুমি আমাকে চিনতে পারছো না? চিনতে পারছো না? আমি তোমার সাথে কথা বলবো না। আরি নাও, আরি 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 নাও, আরি আরি আরি। কথা বলবো না, আমি ভাইকে কোলে নিব। হ্যাঁ ভাই, ভাই আয় সোনা বাবাই, আয়, তোমাকে বুবু খাওয়াবো, তুমি বুবু খাবে, আসো, চলে আসো সোনাই। তুমি রাগ করছো? রাগ করছে, রাগ, আই পড়ে যাবা। তো বন্ধুরা এখন রান্না করে যাব, ভাত বসাবো। তো কি করবো না করবো দেখতে থাকার সঙ্গে থাকা। চলো টাটা দাও মামা, বলে বাই বাই, পরে দেখা হবে, দেখা হবে, বলো হবে, বলো হবে। ও বলবে না, আমি বলছি পরে দেখা হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে ভাত বসিয়ে দিয়েছি আর ফুটছে, মানে উতল দিল আর কি। আর এখানে মুসুর ডাল বসিয়েছি, কয়েকটা রসুনের রোয়া দিয়ে, দুই চারটা কাঁচা লঙ্কা দিয়ে সেটাকে সিদ্ধ করে ফোড়ন দিয়ে দিব বাস। আর এই দেখো মঙ্গলবার করে এটা আমার ভর্তি সবজি থাকে, মানে ধরেই না এখানে। আর আজকে এর মধ্যে একটা সবজিও নেই, খালি দুটো ভুট্টা পড়ে আছে। ভুট্টা তো আর সবজি না, মানে এটা পুড়ে টুড়িয়ে খাওয়া যায় আর কি। তাছাড়া সবজি নেই, দেখতে পাচ্ছ সবজি ঝুড়ি খালি আছে। মঙ্গলবার তোমাদের দাদাভাই হাট করতে পারেনি, সে গিয়ে এক অনেক ঝামেলা, পরে বলবো ক্ষণ। আর এই দেখো লঙ্কাও বাড়ন্ত, মানে কিছুই নেই, কিছুই নেই। এই দেখো আর খালি রয়েছে এই পেঁয়াজ আর আদা, আর ওই যে রসুন কয়েকটা ঝুড়িতে দেখলে বাস ওই কয়েকটাই। রান্নাঘরে গেটটা বন্ধ করে দিই, নয়তো বিড়াল টিড়াল ঢুকবে। এদিকে রান্না হচ্ছে, এদিকে গেটটা বন্ধ থাক, বিড়ালও ঢুকবে না, কিচ্ছু অসুবিধা হবে না। আর আমার মেয়ে গিয়ে হচ্ছে কান্নাকাটি করছে মা মা করে, ওই দেখো ওইখানে বসে আছে, ওখান তখন থেকে আমাকে দেখে নিয়েছে। ওই দেখো
বাবা বাবা ফোন করে না, সবাইটা ভাঙিয়ে চুরে খুঁটিতে সবাই
কি হয়েছে, তুমি কান্না কেন করতেছো মা?
সবাই খাটিলা দিকে দিকে
তুমি কান্না করতেছো? হ্যাঁ কেন?
সবাইটা ভাঙে চলে এখানে গোটে আলগাইছে, কি কি আছে গোটে লিগলাইছে লিগলাই
তুমি দুষ্টুমি করছো? দুষ্টুমি করছো? কি করছো এগুলো তুমি?
সবাইটা কই, সবাইটাই নেই।
এগুলো তুমি এগুলো করছো? এগুলো তুমি ফেলে দিছো?
পড়ছে পড়ো, ওর মুখে ঢুকায় আছে খাটিলা হয় খাচ্ছে না খাটিলা
হ্যাঁ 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 তুমি দুষ্টুমি করছো? তুমি লুকাও, আমি খুঁজবো। হ্যাঁ মাম, তুমি লুকাও, আমি খুঁজবো। হ্যাঁ কই রে কই রে কই রে, কোথায় যে গেল মিষ্টি? দেখি নিচে আছে নাকি, এদিকে তো নাই, ওইদিকেও তো নাই। আমার ঘরটার অবস্থা কী করেছে দেখেছো একবার তোমরা? এই দেখো সোফাটার তো মানে যাতা অবস্থা সব। ফ্রিজটার উপরে আর ফ্রিজ নাই, কি কি মানে সব নষ্ট করে ফেলেছে। আর দেখো এখানে ও না লুকায় আছে, আমি কিন্তু দেখছি। মিষ্টি কোথায় যে গেল দেখি। ওই যেটা ধরো ধরো ধরো, হালুম ধরে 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 ধরে, এই ম্যাও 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 ম্যাও, টুকি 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 টুকি, এই ধরলে ধরে কেটে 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 কেটে। তুমি দুষ্টুমি করছো কেন? ভাঙ্গে দিছো? কি ভাঙ্গে দিছো? হ্যাঁ সলাই? তুমি সলাই ভাঙ্গে দিছো কেন মাম? ওইদিকে গেছিলা? হুম। তোমার জানো মাম একটা কথা জানো? এই যে আমার দিকে দেখো, দেখো এখানে ঢুসু দাও, ঢুসু দাও। একটা কথা কি বলো তো, কি বলবো? তোমার খুশির কাছে ওই দুই টাকার সলাই কিছুই না, তাই না মাম? হ্যাঁ হ্যাঁ না মাম? আবার এই কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? তো বন্ধুরা ওর সাথে এখন আমাকে খেলতে হবে, নয়তো ও থাকবে না। ওদিকে ভাত টাত তো বসিয়ে দিয়ে আসছি, তোমরা দেখতেই পেলে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। খাবো তুলে তুলে দোলে দোল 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 দোল। কোথায় গেলে দেখি দেখি। আবার করবো, আবার করবো, আরো করবো। হ্যাঁ হুম ঠিক আছে করতেছি। দোলে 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 দোলে। মুখটা কেমন করছে দেখছেন? দোলে দোলে দোলে, এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। কোমরে হাত দিয়ে ঝাড় দাও। হ্যাঁ এবার এবার ঝাড় দাও। ঘর ঝাড় দিচ্ছে। হ্যাঁ
কালি আমার ঘর ঝাড়ি সেগুলি যে এটা গোটে হয়েছে। ইস ইস কত নোংরা, ইস
তুমি ঘর ঝাড়ছো? তোমাকে দিয়ে মা কাজ করাচ্ছে, অনেক কাজ করায়।
কত নোংরা দেখি।
মনের ঘর ঝাড়া কমপ্লিট।
মা যে ঠাম্মার ঘরটা যা পরিষ্কার করে আসো যা।
ওই দেখ গেটটার পিছনটাও ঝাড়বে রে। আচ্ছা ওখানে দুনিয়ার নোংরা।
জোড়া নোংরা যাচ্ছি।
হ্যাঁ ওখানে দুনিয়ার নোংরা আছে না মা? ওখানে অনেক নোংরা না? ও আচ্ছা ঠিক আছে, পরিষ্কার করো।
মা ঠাম্মার ঘরটা পরিষ্কার করে দিয়া।
তারপরে তারপরে ভাত রান্না করবা? ভাত কি কি রান্না করবা? হ্যাঁ
মাসি
মা,
মাসি।
মাসি, মাসি কি মাসি পিসি গান শুনবা? ঘুমানোর সময় শোনাবো। হ্যাঁ ঠিক আছে, টাটা করে দাও এখন, বলো পরে দেখা হবে। তো বন্ধুরা দেখো এখানে ভাত খেতে বসে পড়েছি, আর এখানে রয়েছে ডালের মধ্যে রসুন দিয়েছি সেটা, আর একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর লবণ, তরকারি নেই। তো বন্ধুরা কালকে রাত্রে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আর কালকে বেশিরভাগ সময়টা আমি ব্লগটা করেছি আমার মেয়ের সাথে। অত ক্যামেরা সেট করো, এই করো ওই করো, ওইভাবে করতে পারিনি, কেননা আমার শরীরটা খুব খারাপ, ভালো নেই আমি, তো তার কারণেই আর কি। দেখেই বুঝতে পারছো কীরকম আমার মুখ চোখের অবস্থা, যার কারণে ব্লগটা হয়তো অতটাও ভালো করে করতে পারিনি। যাই হোক সবাই মানিয়ে গুছিয়ে দেখে নিও। আজকের ব্লগটা এই পর্যন্তই, তখন সবাই সুস্থ থাকবে আর ভালো থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Bye bye.